বরিশাল ক্রিকেট অঙ্গনকে নতুনভাবে সাজাতে নানামুখী উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরই অংশ হিসেবে স্থানীয় খেলোয়াড়দের পাশাপাশি কোচদের জন্য বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে।
আজকে হচ্ছে আপনার কোচেস ওয়ার্কশপ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। তা আপনা আপনারা জানেন যে এই জন্য হচ্ছে জাবেদ ওমর বেলিম ভাই, অপি ভাই, রফিক ভাই এবং হচ্ছে শান্ত ভাই এসেছে। আসলে এখানে হচ্ছে কোচদের মান উন্নয়ন দরকার ক্রিকেটের সাথে সাথে, কারণ আপনি একটা জিনিস আমরা অকপটে স্বীকার করতে পারি যে বাংলাদেশ ন্যাশনাল টিমে কিন্তু এখন বরিশালের কোনো রিপ্রেজেন্ট নাই, একমাত্র তানভীর ছাড়া। তো এখানে যদি এখন রুট লেভেল থেকে এই কোচেস ওয়ার্কশপের মাধ্যমে যারা এজ লেভেল ক্রিকেটার রয়েছে তাদেরকে যদি নতুনভাবে ক্রিকেট, আপনি জানেন ডে বাই ডে ডেভেলপ হচ্ছে, এই ডেভেলপমেন্টের ভিতরে যদি ওদেরকে আনা হয় একেবারে আপনার রুরাল লেভেল থেকে, তাহলে নিঃসন্দেহে হচ্ছে আপনার ওদের উন্নতি হবে। এবং পাশাপাশি আপনি জানেন যে বরিশাল আন্তর্জাতিক স্টেডিয়াম যেটি হচ্ছে, এখানে কিন্তু আপনার আন্তর্জাতিক মানের অনেক খেলা আসবে এবং হচ্ছে কোচেরা আসবে। সেই কোচরা যখন আসবে, পাশাপাশি কিন্তু স্থানীয় যে কোচ তাদেরও কিন্তু মান উন্নয়ন হবে এবং টিচার যদি ভালো হয় অবভিয়াসলি সেই স্কুলের স্টুডেন্টও কিন্তু ভালো রেজাল্ট করবে।
কবি জীবনানন্দ দাশ বরিশাল স্টেডিয়ামের ইনডোরে অনুষ্ঠিত এই ওয়ার্কশপে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক তারকা মোহাম্মদ রফিক এবং জাভেদ ওমর। এছাড়াও বিসিবি সভাপতি ট্যুরিজম উপদেষ্টা সাখাওয়াত হোসেনও উপস্থিত ছিলেন। ভালো খেলোয়াড় তৈরি করতে হলে স্থানীয় লিগের কোনো বিকল্প নেই, সেই সাথে কোচদের প্রশিক্ষণও সমান গুরুত্বপূর্ণ।
আন্ডার ফোরটিন, আন্ডার সিক্সটিনকে আমরা বয়েজদেরকে ডেকেছি, তাদেরকেও আমরা কিছু টেকনিক নিয়ে কাজ করব বা স্কিল নিয়ে কাজ করব। এটা একদিনে হবে না, হয়তো আমরা এখন স্টার্ট করেছি, বিসিবি এটা স্টার্ট করেছে, বরিশালে আমরা আসছি আজকে কোচেস ওয়ার্কশপ ফলোড বাই বাচ্চাদেরকে আমরা নিয়ে কাজ করব। তাহলে আমার বিশ্বাস এই কাজের মাধ্যমে যদি আরও কোয়ালিটি কন্টিনিউ করতে পারি, তাহলে কোচেসও আমাদের সঙ্গে তাদের কথা শেয়ার করবে, আমরা আমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। তখন ভবিষ্যতে তাদেরকে অবশ্যই বাচ্চাদেরকেও বা এখানে যখন লিগ হবে ওই কোচেস কোচেসরা যে ক্লাবে কাজ করবে তাদেরকে অবশ্যই এটা অনেক মানে ভালোভাবে হেল্প করবে।
কোচদের মতে বরিশালে বিসিবির এমন আয়োজন এই প্রথম, তাই ভবিষ্যতেও যেন এ ধরনের প্রশিক্ষণ অব্যাহত থাকে এই দাবি জানিয়েছেন স্থানীয় কোচরা। বরিশালে দ্রুত বিপিএল খেলা শুরুর পাশাপাশি ক্রিকেটকে কেন্দ্র করে একটি ট্যুরিজম জোন তৈরি করার পরিকল্পনা রয়েছে। খেলোয়াড়দের রাজনীতি, নেশা আর দলাদলি থেকে দূরে থাকতে হবে।
ট্যালেন্টের দিকে মনোযোগ দেন, নিজের বিহেভিয়ারের দিকে মনোযোগ দেন। ডিসিপ্লিন, ট্যালেন্ট এবং রিলেশনশিপ, ভালো রিলেশনশিপ। রিলেশনশিপ মানে কোনো পক্ষ অবলম্বন করবেন, সব কিছু পজিটিভলি তুলে ধরেন এবং এই বিভাগীয় ক্রিকেটটাকে কিভাবে সামনের দিকে আগানো যায় আমি আপনাদেরকে জোর হাতে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ পজিটিভলি কিছু লেখেন যেটা দেখে আমাদের খেলোয়াড়রা আগ্রহী হয়, আমাদের সংগঠকরা আগায় আসেন এবং বিভেদ ভুলে সবাই হাতে হাত রেখে কোনো প্রকার রাজনীতি, কোনো প্রকার দলাদলি, কোনো প্রকার আঞ্চলিকতার ঊর্ধ্বে উঠে সবাই যেন বরিশাল বিভাগকে নিয়ে কাজ করেন।
প্রশিক্ষণ ক্যাম্পে অনূর্ধ্ব চোদ্দ, ষোলো এবং আঠারো পর্যায়ের খেলোয়াড়দের মধ্য থেকে বাছাই করা হয়েছে। নির্বাচিতদের জন্য থাকছে উন্নতমানের প্রশিক্ষক ও বাড়তি সুযোগ সুবিধা। স্থানীয় কোচ ও খেলোয়াড়দের দক্ষতা উন্নয়নে বিসিবির এই উদ্যোগে নতুন প্রজন্মের ক্রিকেটার তৈরির স্বপ্ন আরও জোরদার হলো। হয়তো খুব শীঘ্রই বরিশাল থেকে উঠে আসবে জাতীয় দলে খেলার যোগ্য প্রতিভাবান ক্রিকেটার। বরিশাল হয়ে উঠুক বাংলাদেশের ক্রিকেটের নতুন ভরসা।